আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী মাঠে সাদিক কায়েমের উত্থান এখন দেশের তরুণ রাজনীতিতে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তিনি এমন এক প্রভাব তৈরি করছেন যা সত্যি উপেক্ষাহীন হয়ে উঠেছে। Jamaat-e-Islami এবার প্রচারণায় নতুন মাত্রা আনতে এই তরুণ নেতাকে সামনে এনে সক্রিয়ভাবেই সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিযোগিতার মুহূর্তে তার মতো প্রভাবশালী তরুণ মুখ পাওয়া যে কতটা দুর্লভ, এখন সেটা স্পষ্ট। ডাকসুর ভিপি হিসেবে ঢাকায় জনপ্রিয়তার ঝড় তোলার পর সাদিক কায়েমের জনপ্রিয়তা ছড়িয়ে গেছে সারা দেশের মাঠে ঘাটে। মানুষ তাকে দেখতে সমাবেশে ভিড় জমাচ্ছে, শুধু একজন নেতাকে নয়, নতুন প্রজন্মের প্রতীককে সামনে পাওয়ার আশায়। বাস্তবতা হলো, দেশের নির্বাচনী ক্যাম্পেইনে দীর্ঘদিন এমন গ্রহণযোগ্য তরুণ মুখের অভাব ছিল যা ভোটারদের আকর্ষণ করতে পারে। সে শূন্যস্থান পূরণে সাদিক কায়েমের আবির্ভাব জামাতের জন্য হয়ে দাঁড়িয়েছে এক বড় রাজনৈতিক পরিবর্তনের গতিময় সুযোগ। তার ভাষণে থাকে সরল ভাষা, বাস্তব উদাহরণ এবং তরুণদের ভরসা দেওয়ার মতো দৃঢ় প্রতিজ্ঞার স্বচ্ছ প্রকাশ। এ সহজ তবু শক্তিশালী বক্তব্য তাকে তরুণদের হৃদয়ের কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে খুব দ্রুত ও স্বতঃস্ফূর্তভাবেই। জামাত জানে, ডিজিটাল দুনিয়ায় যার কন্টেন্ট ভাইরাল, তার জনপ্রিয়তা মাঠেও ঢেউ তোলে অবধারিতভাবে। ফেসবুক, টিকটক, ইউটিউব শর্ট সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তার বক্তব্য মুহূর্তে ছড়িয়ে যায় লাখো মানুষের স্ক্রিনে। রাজনৈতিক প্রচারণা এখন কেবল মাঠে নয়, বরং অনলাইন উপস্থিতি সমান গুরুত্বপূর্ণ। সেই দৌড়ে সাদিক কায়েম স্পষ্ট এগিয়ে, কারণ তার প্রতিটি ক্লিপে থাকে ভরপুর শক্তি আর আত্মবিশ্বাস। তার সমাবেশে তরুণদের উচ্ছ্বাস প্রমাণ করে নতুন প্রজন্ম পরিবর্তনের নেতৃত্ব যাদের হাতে দেখতে চাই, সেই আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি তিনি হয়ে উঠেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন অস্থির, বিভক্ত এবং নানা অনিশ্চয়তার ঘেরা, যেখানে মানুষ খোঁজে নতুন দিক নির্দেশনা। এমন প্রেক্ষাপটে একজন সাহসী তরুণ নেতা জনগণের মাঝে আশা জাগাতে পারে এমন ভবিষ্যৎ নিয়ে শক্তিশালী বার্তা পৌঁছাতে সক্ষম। সাদিক কায়েম সেই ভূমিকায় নিজেকে প্রতিষ্ঠিত করছে তার সামাজিক ভাবমূর্তি, যোগাযোগ দক্ষতা দিয়ে। তার পরিকল্পনায় আছে কর্মসংস্থান, শিক্ষাঙ্গনে ন্যায় বিচার, প্রশাসনিক সংস্কার এবং তরুণ নেতৃত্ব কেন্দ্রিক রাষ্ট্রচিন্তার রূপরেখা, যা দীর্ঘদিনের তরুণ সমাজের দাবি। খুলনায়, চাঁপাইনবাবগঞ্জ, যশোর সহ বিভিন্ন জায়গায় তার সমাবেশ দেখলে প্রতিপক্ষ বুঝতে পারছে বাস্তব পরিবর্তনের গতি। বিএনপি কিংবা অন্য দলগুলো তরুণ নেতৃত্ব সমানতালে কাউকে তুলে আনতে না পারায় প্রচারণায় স্পষ্ট পার্থক্য তৈরি হয়েছে। ভোটের মাঠে তরুণ ভোটার এখন সবচেয়ে বড় শক্তি, যাদের মন জয় করাই নির্ধারণ করতে পারে পুরো নির্বাচনের হিসাব নিকাশ। সাদিক কায়েম সে ভোটারদের ভাষায় কথা বলে, তাদের স্বপ্নকে নিজের স্বপ্ন হিসেবে তুলে ধরেন আন্তরিকভাবে।
বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শুরু করে বেকার, চাকরি প্রত্যাশী সব তরুণ তাকে একজন ভরসাযোগ্য প্রতিনিধি হিসাবে মনে করছেন। তার আগমনে সমাবেশে যে জনস্রোত সৃষ্টি হয় তা মানুষের আকর্ষণের গভীরতার স্পষ্ট চিত্র। রাজনীতিতে ব্র্যান্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সাদিক কায়েম জামাতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করছেন। তার উপস্থিতি দাঁড়িপাল্লা স্লোগান যেন নতুন শক্তিতে গর্জে ওঠে, তৈরি হয় বৈদ্যুতিক উত্তেজনা পরিবেশ। অনেকে বলছেন পরিবর্তনের বাতাসে বা তরুণদের দিক থেকেই প্রভাবিত হচ্ছে, আর সেটাই নির্বাচনী প্রভাব ফেলতে পারে। বিগত সময়ে তরুণ নেতৃত্বের অভাব বিএনপি ও আওয়ামী লীগকে ভোট ব্যাংকে বড় ক্ষতির মুখে ফেলছে। এই অবস্থায় জামাত তরুণদের সরাসরি লক্ষ্য করে নতুন কৌশল নিয়েছে, যা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থায় নতুন সুর যোগ করছে। তার জনপ্রিয়তা দলীয় সীমানা ছাড়িয়ে গেছে, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, কারণ তিনি বাস্তবসম্মত সমাধানের কথাই বলেন। প্রতিপক্ষ ভাবছে কিভাবে তার প্রভাব থামানো যায়, কারণ সমাবেশে ভিড় তাদের অস্বস্তিকর সতর্ক সংকেত। সোশ্যাল মিডিয়ায় তার প্রতিটি বক্তব্য যেমন আলোড়ন তোলে, তেমনি মাঠের সমাবেশও সে জনপ্রিয়তার বাস্তবতা দেখায়। বর্তমান রাজনীতিতে তরুণদের বিশ্বাস অর্জন করা সবচেয়ে কঠিন, আর সেখানে সাদিক কায়েম এগিয়ে আছেন নির্ভয়ে। তিনি তরুণদের হতাশা বোঝেন, তাদের আক্রোশ উপলব্ধি করেন এবং সে অনুযায়ী রাজনৈতিক ভাষায় বাস্তবতার ব্যাখ্যা দেন। তার মুখে রাজনীতির চেয়ে মানুষের জীবনের কথা বেশি থাকে, যা জনগণের কাছে সত্যিকারে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। অপরদিকে পুরনো দলের নেতাকর্মীর বক্তব্য আর আগের মতো আকর্ষণ তৈরি করতে পারছেন না, কারণ সময় বদলে গেছে। ভোটাররা এখন পরিবর্তন চায়, তাদের স্বপ্নকে মূল্য দিতে পারে এমন নেতৃত্বের সন্ধানে। তাই দেখা যাচ্ছে সাদিক কায়েমকে সামনে এনে জামাত নির্বাচনী প্রচারণায় নতুন জোয়ার তুলতে সক্ষম হয়েছে। এই জনপ্রিয়তা ব্যালট পেপারে কতটা প্রতিফলিত হবে তা সময় বলবে। তবে তরুণদের অবস্থান এখন দৃশ্যমান। মানুষ এখন শুনতে নয়, বরং পরিবর্তন দেখতে চায়, আর সেই পরিবর্তনের প্রতীক হয়ে উঠে এসেছেন এই তরুণ নেতা।